Hello everyone, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। এই শীতকালে এরকম একটা পিঠে কিন্তু খাওয়া যেতেই পারে, আর পিঠেটার মধ্যে বেশ একটু নতুনত্ব ভাব আছে, তাই মনে হলো তোমাদের সঙ্গে এরকম একটা রেসিপি শেয়ার করা যেতেই পারে। বড় থেকে বাচ্চারা প্রত্যেকেই কিন্তু খুব জমিয়ে খাবে আজকের এই পিঠে। তাই আজকের রেসিপি স্প্রিং রোল পিঠে। এর জন্য দেখো এখানে আমরা একটা নারকেল নিয়েছি, নিয়েছি সুজি আর টক দই। এখানে আমরা হাফ কাপ মতন টক দইকে এরকম ছাঁকনির মধ্যে রেখে দিলাম, যাতে এর সম্পূর্ণ যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা যাতে বেরিয়ে যায় তার জন্য। এবার দেখো এখানে একটা বাটির মধ্যে আমরা হাফ লিটার মতন দুধ জাল দেওয়া শুরু করলাম। দুধটা হাফ জাল দিতে দিতে ততক্ষণে আমরা একটা ছোট বাটি মেপে এই আড়াইশো গ্রাম মতন সুজি নিয়ে নেব একটা বাটির মধ্যে। দেখো সুজিটা মা নিয়ে নিল। এর মধ্যে দেব হাফ বাটি মেপে ওই বাটিতেই দেব চিনি, সেটাকেও এর মধ্যে মা ঢেলে দেবে। দেখো সম্পূর্ণটা এর মধ্যে দিলাম, দিলাম পরিমাণ মতন অল্প একটু নুন। এবার ওই গরম দুধ থেকে অল্প একটু দুধ আমরা হাতায় করে এই মিশ্রণটার মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ওই যে আমরা জল ঝরাতে রেখেছিলাম টক দই, সেই টক দইটা এখানে আমরা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু এইভাবে নাড়িয়ে নেব। এর মধ্যে দিলাম আমুল স্প্রে। তোমরা চাইলে শুধু দুধটা দিয়েও কিন্তু করতে পারো, কিন্তু আমুল স্প্রে দিলে এর টেস্ট কিন্তু অনেকটা সুন্দর আসে বলে আমাদের মনে হয়। দিলাম অল্প একটু জল, দিয়ে আবারও ভালো করে এইভাবে নাড়িয়ে নিতে হবে। দেখো না, এখানে আমরা জল দিয়ে দিয়ে ঠিক এরকম পর্যায়ে রেখে ঢাকা চাপা দিয়ে রাখবো। কড়াইতে দিলাম পরিমাণ মতন ঘি, দিয়ে এর মধ্যে কাজু আর কিশমিশ খুব ভালো করে একটু রোস্ট করে নিতে হবে। খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু গোল্ডেন ব্রাউন করে ভাজলেই কিন্তু যথেষ্ট। দেখো এটাকে তুলে রাখবো। আর এখানে সুজি কিন্তু আমরা ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলাম, ততক্ষণে সুজি ফুলে যাবে। নারকেলটাকে আমরা খুব ভালো করে এইভাবে কুড়িয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমাদের একটা পুর বানিয়ে নিতে হবে এই পিঠেটার জন্য। দেখো মা এখানে খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিল। আড়াইশো থেকে তিনশো মতন গুড় আমরা ইউজ করেছি। তোমরা যদি পাটালি গুড় ইউজ করো অবশ্যই জল দিয়ে আগে সেটাকে মেল্ট করে নিও। দেখো এইভাবে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। এবার দেখো এখানে একটুখানি এলাচের দানা খোসা দেবো না, এলাচের দানা গুঁড়ো করে রাখলাম। এবার এটাকে খুব ভালো করে দেখো পাক হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এলাচের দানা আর কাজু কিশমিশটা দিয়ে দেবো। তোমরা চাইলে এই বান্ডিংটা, এটা কিন্তু একটা আমাদের একটা মুঠো মতন বান্ডিং করতে হবে। দেখো এটাকে একটা পাত্রে তুলে নিলাম। ততক্ষণে আমাদের ব্যাটার কিন্তু যথেষ্ট ভালো থকথকে হয়ে গিয়েছে। এর মধ্যে দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার, কারণ এটা খুব বেকিং পাউডারটা দিলে এই পিঠেটা খুব ভালো ফ্লাফি হবে সেই কারণে। এবার হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমাদের এটাকে ফেটিয়ে নিতে হবে। তোমাদের যদি মনে হয় যে এটা কি পাতলা হবে না খুব বেশি গাঢ় হবে, কেকের ব্যাটারের যেরকম হয় তার থেকে একটু পাতলা হবে। দেখো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো কতটা থিকনেস আছে। এটা কিন্তু খুব থকথকে নয়। এবার একটা ডেচকির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা গরম হতে থাক, ততক্ষণে আমরা একটুখানি ঘি ব্রাশ করে নেব এই গ্লাসের মধ্যে। যেহেতু স্প্রিং রোল, স্প্রিং রোল তো লম্বা লম্বা ধরনের হয়, তাই এই লম্বা গঠনটা আনার জন্য এটাকে এখানে আমরা গ্লাসের ইউজ করছি। দেখো এখানে সম্পূর্ণ গ্লাসটার মধ্যে ঘি ব্রাশ করে নেব যাতে খুব সহজেই কিন্তু রিমুভ হয়ে যায়। দেখো এখানে মা খুব ভালো করে ব্রাশ করে নিল। এবার এই মুঠো মুঠো করে কিন্তু নারকেলের পুরটাকে বানাতে হবে। যদি তোমাদের মনে হয় যে মুঠোটা হচ্ছে না, তাহলে আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এর মধ্যে কিন্তু গুঁড়ো দুধ ইউজ করতে পারো। আঠালো হলে তবেই কিন্তু এরকম লম্বা মতন করে মুঠ করে জমাট বাঁধাতে পারবে। খুব বেশি কিন্তু যদি আঠালো থেকে যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। তাতে কিন্তু তোমরা নারকেলের যদি মনে করো যে পুরটাকে আমরা অন্যরকমভাবে ইউজ করব তাহলে কিন্তু আর পারবে না। দেখো আর এখানে কিছুটা রাখলাম একটা কাবাবের মতন করে, আর কিছুটা রাখলাম শিক কাবাবের মতন। এবার গ্লাসের মধ্যে সেই চ্যাপটা অংশটা দিয়ে সেই ব্যাটারটাকে দেখো দিয়ে দেবো গ্লাসের মধ্যে। এখানে ব্যাটারটা কিন্তু গ্লাসের পুরো মাথায় মাথায় করে টইটুম্বুর করে দেবো না, আমরা এখানে হাফ ইউজ করব, কারণ যেহেতু বেকিং পাউডার দেওয়া রয়েছে এটা ফুলে উঠবে। এবার ওই লম্বা অংশটাকে নারকেলের ঠিক এইভাবে কিন্তু ভেতরে চেপে দিয়ে দিতে হবে সুজিটার মধ্যে, দিয়ে গ্লাসটাকে বসিয়ে দেবো। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে ওপর থেকে আমরা একটু খালি রেখেছি। এবার দেখো চ্যাপটা অংশটাকে দিলাম গ্লাসের নিচে, আবারও ওপর থেকে দিয়ে দেবো সেই সুজির ব্যাটারটা। এখানে কিন্তু সুজির ব্যাটারটা তোমাদের প্রথম থেকেই বলছি পুরোটা পুরো ভর্তি করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু পিঠেটা ভালো মতন হবে না। দেখো হাফ দিয়ে দিলাম। এবার আমরা যে একসঙ্গে চেপে যে পুরটাকে রেখেছিলাম নারকেলের, সেটাকে এই লম্বা অংশটা এইভাবে কিন্তু সুজির মধ্যে গেঁথে দিয়ে আবারও গ্লাসটাকে এভাবে দিয়ে দেবো। এইভাবে দেওয়ার কারণ যাতে ওপর থেকে নিচ অবধি সম্পূর্ণ পিঠের মধ্যে আমরা নারকেলের পুরটাকে এনজয় করতে পারি। ঢাকা চাপা দিয়ে তোমাদের দেখালাম। দশ থেকে পনেরো মিনিট এইভাবে অপেক্ষা করব, আর চেষ্টা করবে যাতে কোনোভাবে যেন জল গ্লাসের ভেতরে না যায়। এবার আমরা একটা টুথপিক হোক বা একটা কাঠির সাহায্যে খুব ভালো করে চেক করে নিতে হবে যে ভেতরে কাঁচা আছে কিনা। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন বেরিয়ে আসছে, তার মানে কিন্তু আমাদের এই পিঠেটা সম্পূর্ণ রেডি আর ভেতর থেকে সম্পূর্ণ কুক হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নেওয়ার পালা। দেখো এখানে আমরা এই তিনটে গ্লাসকে এইভাবে তুলে নিলাম, একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার দেখো গ্লাসটাকে মা খুব ভালো করে এইভাবে কুলফির মতন করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে বাড়ি দিলেই কিন্তু সম্পূর্ণ পিঠেটা কি সুন্দর রোলের মতন বেরিয়ে আসলো। তাই জন্যই তো এর নাম স্প্রিং রোল পিঠে। দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ অপূর্ব একটা স্বাদ। দেখো সেকেন্ড গ্লাস থেকেও এইভাবে বের করে নিলাম। আর তোমাদেরকে গ্লাসটা একবার দেখাই। দেখো এতটুকু কিন্তু গ্লাসের গায়ে লেগে নেই। এবার এটাকে মা ছুরির সাহায্যে এইভাবে রিং রিং করে আমরা পিস করে নেব। দেখতে অনেকটা কেকের মতন লাগছে না? খেতে কিন্তু ভীষণ মজাদার। ছোট থেকে বড় বাচ্চারা সবাই কিন্তু খুব মজা করে খাবে এই স্প্রিং রোল। জানতেই পারবে না এটা কিভাবে বানিয়েছে। তাই এইভাবে বানাও আর কমেন্ট সেকশানে জানাও তোমাদের কেমন লাগলো। আর বাড়ির প্রত্যেককে খাওয়াও আর জানাও যে এটা তাদের কেমন লাগলো আর চমকে দাও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা রেসিপি নিয়ে, আমি আমার মা ফিরে আসছি। ততক্ষণে তোমরা এই পিঠেটা বানাও আর এনজয় করতে থাকো স্প্রিং রোল পিঠে।